কোটি টাকা দিয়ে আজকাল উন্নত দেশের মানুষজন বাড়াচ্ছে হাইট। শুধু মানসিক প্রশান্তির জন্য তারা খরচ করছেন কোটি কোটি টাকা। আসলে হাইট বাড়ানোর জন্য মানুষ কি না করে, বহু ব্যায়াম থেকে শুরু করে নানা ধরনের জড়িবুটি খাওয়া তো কোনো কিছুই যেন বাদ নেই। তাও অনেকে হাইট বাড়াতে পারে না। তাই তো হাইট বাড়ানোর জন্য এখন আবিষ্কার হয়েছে অভিনব সব পন্থা। তবে কি সেই পন্থা? যদিও এই পদ্ধতিতে হাইট বাড়াতে হলে আপনাকে গুনতে হবে লক্ষ কোটি টাকা, তবে আপনার হাইট বাড়বে 100% গ্যারেন্টি। হাইট মানুষের পার্সোনালিটির ওপর দারুণ প্রভাব ফেলে। খেয়াল করে দেখবেন, একজন কম হাইটের ব্যক্তি যদি কোনো লম্বা ব্যক্তির সামনে দাঁড়ায় তবে সে অনেকটা কম কনফিডেন্স ফিল করে। এই হাইটের বৈষম্য স্কুল জীবনের পিটি থেকেই শুরু হয়ে যায়। পিটিতে কম হাইটের বাচ্চারা সামনে আর বেশি হাইটের বাচ্চাদের পেছনে দাঁড় করানো হয়, কিন্তু বেশিরভাগ ছেলেরাই পেছনে দাঁড়াতে চায়। হাইট বাড়ানোর জন্য যেমন ছেলেরা ব্যায়াম থেকে শুরু করে বাস্কেটবলও খেলে, তেমনি মেয়েদের পড়তে দেখা যায় হাই হিলস। একটি গবেষণায় দেখা গেছে যে পৃথিবীর বড় বড় কোম্পানির IT ওয়ার্কাররা মাত্র 3 ইঞ্চি হাইট বাড়ানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করতে রাজি আছেন। আর এইসব কোম্পানির মধ্যে প্রধান হচ্ছে গুগল, মাইক্রোসফট, অ্যামাজন ইত্যাদি। দিন দিন মানুষের হাইট বাড়ানোর প্রতি আগ্রহ তুঙ্গে উঠছে, কিন্তু এখনো এটা জানা যায়নি কোন জেন্ডারের মানুষজন বেশি হাইট বাড়াতে চায়। এখন কথা হচ্ছে কিভাবে তারা হাইট বাড়াচ্ছে, কি এমন ব্যায়াম করছেন বা কি এমন খাচ্ছেন যাতে তাদের খরচ হচ্ছে লক্ষ লক্ষ টাকা। আসলে তারা কোনো ব্যায়ামও করছেন না বা কিছু খাচ্ছেনও না। এর উত্তর হচ্ছে এখন হাইট বাড়ানোর সার্জারি এসে পড়েছে। যুক্তরাষ্ট্র, জার্মানি, দক্ষিণ কোরিয়া, স্পেন, ইটালি, তুরস্ক, এমনকি ভারত সহ 12টিরও বেশি দেশে পা লম্বা করার সার্জারি করা হচ্ছে এখন। কোনো কোনো ব্যক্তি এর মধ্যে প্রায় 5 ইঞ্চি পর্যন্ত উচ্চতা বাড়াতে পেরেছে। আপনি জেনে অবাক হবেন ঠিক কত লোক এই সার্জারি করিয়েছে তা বলা কঠিন। কিন্তু কিভাবে করা হয় এই সার্জারি? সার্জারির প্রথমে পায়ের হাড়ে একটি ছিদ্র করা হয়, তারপর সেই হাড়কে দুই টুকরো করে তার ভেতরে একটি ধাতব রড ঢুকিয়ে দিয়ে তা স্ক্রু দিয়ে এঁটে দেওয়া হয়। এরপর রডটার দৈর্ঘ্য প্রতিদিন 1 মিলিমিটার করে ধীরে ধীরে বাড়ানো হয়। এভাবে রোগীর ইচ্ছা অনুযায়ী উচ্চতা অর্জন করা এবং হাড় জোড়া লাগা পর্যন্ত এই প্রক্রিয়া চলতে থাকে। হাড় জোড়া কিন্তু 2 মিনিটে লেগে যায় না, এর জন্য কয়েক মাস সময় লাগে। চিকিৎসকদের মতে করোনাকালীন সময়ে হাইট বাড়ানোর সার্জারি বেড়ে গেছে বহুগুণ, কারণ এই হাইটের জন্য কিছু কিছু মানুষ আছেন যারা সারাক্ষণই লো ফিল করেন। নারীদের তুলনায় পুরুষদের মধ্যে এটি বেশি দেখা যায়। তাদের কাছে মনে হয় হাইট কম হওয়ার কারণে মানুষ তাদের পাত্তা দিচ্ছে না বা তাদের দেখতে কম আকর্ষণীয়, যার কারণে তারা চায় একটি হলেও নিয়ের হাইট বাড়িয়ে নিতে। আর ছেলেরা তো মেয়েদের মতো হিল পরতে পারে না, তাই তারা চাইলে সবার সামনে লম্বা দেখাতেও পারে না। তাই তারাই হয়তো বেশি ছুটছে এই সার্জারির দিকে। তবে এই সার্জারি কিন্তু অন্য সব সার্জারির মতো স্বল্প মূল্যের নয়। এই সার্জারি অত্যন্ত ব্যয়বহুল। যুক্তরাজ্যে কেয়ার কোয়ালিটি কমিশন নিয়ন্ত্রিত কিছু প্রাইভেট ক্লিনিকে এই সার্জারি করা হয়, যাতে খরচ পড়ে 50,000 পাউন্ড, অর্থাৎ প্রায় 56 লাখ টাকা। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে এজন্য $75,000 থেকে $2,80,000 পর্যন্ত ব্যয় হতে পারে। ভাবতে পারছেন, $2,80,000, যা বাংলাদেশি টাকায় 285 লাখ টাকা।
মানে প্রায় 3 কোটি টাকা। মানুষ কোটি কোটি টাকা খরচ করছেন এখন কয়েক ইঞ্চি হাইট বাড়ানোর জন্য। এখন নিশ্চয়ই ভাবছেন এত টাকা দিয়ে কেই বা করায় এই সার্জারি? ইউএসএ, জার্মানি ও দক্ষিণ কোরিয়ায় প্রতি বছর 100 থেকে 200টি অপারেশন হচ্ছে। অন্য দেশগুলোতে অপেক্ষাকৃত কম, প্রতি বছর 20 থেকে 40টি। স্যাম বেকার হচ্ছে তাদের মধ্যেই একজন। হাই স্কুলের শেষ বছরে উত্তীর্ণ হওয়ার সময় স্যাম দেখলেন তার সহপাঠীরা সবাই ধীরে ধীরে তার চেয়ে লম্বা হয়ে গেছে। ক্লাসের সব ছেলে তার থেকে লম্বা, এমনকি কিছু কিছু মেয়েও তার থেকে লম্বা ছিল। স্যাম বেকার বলেছিলেন, উচ্চতা আপনার জীবনের উপর অনেক প্রভাব ফেলে। সত্যি বলতে কি, অনেক মেয়েই তাদের চেয়ে খাটো ছেলেদের সাথে প্রেম করতে চায় না। সবচেয়ে কষ্টকর যে কথাটি আমার মাথায় ঘুরতো সেটা হচ্ছে, আমি হয়তো জীবনে কাউকে বিয়েই করতে পারবো না, এমনটাই দাবি স্যামের। স্যামের বয়স তখন 30। তিনি থাকতেন নিউ ইয়র্কে। তিনি জানতেন তার উচ্চতা বৃদ্ধির বয়স চলে গেছে, কিন্তু তবুও তার একটা আশা ছিল যে হয়তো কোনো একদিন তিনি আর খানিকটা লম্বা হবেন, যার জন্য তিনি নানা ধরনের ওষুধ খাওয়া থেকে শুরু করে কতই না ব্যায়াম করেছেন, কিন্তু কোনোটাতেই কোনো কাজ দেয়নি। এরপর তিনি জানতে পারলেন এই সার্জারির কথা। স্যাম অপারেশনটা করালেন 2015 সালে। তখন তিনি ছিলেন 5 ফুট 4 ইঞ্চি লম্বা, আর এখন তার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। হাইট বাড়ানোর এই অভিনব সার্জারির কৌশল আবিষ্কার করেন একজন সোভিয়েত ডাক্তার গাভরিল ইলিজারভ। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে ফিরে আসা আহত সৈন্যদের চিকিৎসা করতেন। তবে গত 70 বছরে এই অপারেশনে কিছুটা পরিবর্তন হয়েছে, তবে মূল কৌশল এখনো প্রায় একই আছে। এখন সবাই তো আর এমন লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারবে না। তবে কি যাদের এমন কোটি কোটি টাকা খরচ করার সামর্থ্য নেই তারা খাটোই থেকে যাবে? তাদের কি মিলবে না নিজেকে সুন্দর ভাবার মানসিক প্রশান্তি? না, তা কেন হবে? সবকিছুর সমাধান যে সার্জারি তা কিন্তু নয়। প্রকৃতি আমাদের পৃথিবীতে অনেক কিছু দিয়েছে যার মাধ্যমে আপনি আপনার হাইট বাড়াতে পারবেন। তবে চলুন জেনে নেওয়া যাক এমন কিছু পন্থা। নাম্বার 1, খাবার। আপনার খাবারেই যদি সমস্যা থাকে তবে আপনার হাইট বাড়া তো দূরস্থান, আপনি দিন দিন অসুস্থ হয়ে যাবেন। তাই নিজেকে সুস্থ রাখতে ও হাইট বাড়াতে সারাদিনের খাবার হতে হবে সুষম, অর্থাৎ উচ্চমানের আমিষ সম্পন্ন থাকবে মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, বাদাম ইত্যাদি। তাছাড়া ক্যালোরি অনুযায়ী জটিল শর্করা যেমন ভাত, রুটির মতো খাবার খেতে হবে এবং অন্যান্য ভিটামিন ও খনিজ বিশেষ করে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এবং ভিটামিন ডির পরিমাণ বাড়তে হবে, কারণ এটি হাড়ের গঠন বাড়িয়ে উচ্চতা বাড়াতে সাহায্য করে। নাম্বার 2, ঘুম। অনেক সময় দেখা যায় আমরা ঠিকমতো ঘুমাই না, কিন্তু হাইট বাড়াতে চাইলে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, কারণ রাতে ঘুমের সময় শরীরের পিটুইটারি গ্রন্থি থেকে গ্রোথ হরমোন উৎপন্ন হয়। জন্ম থেকে বিভিন্ন বয়সে প্রতিদিন ঘুমের একটা নির্দিষ্ট পরিমাণ আছে। এক্ষেত্রে আপনার আমার মতো বয়সে রাতে 8 থেকে 10 ঘন্টা ঘুমের প্রয়োজন। নাম্বার 3, ব্যায়াম। প্রতিদিনের ব্যায়াম গ্রোথ হরমোন নিঃসরণে সাহায্য করে। তা যে কোনো ধরনের, অর্থাৎ অ্যারোবিক, দড়ি লাফ, জাম্পিং, বাস্কেটবল, ভলিবল, সাইকেল চালানো ইত্যাদি হতে পারে। নিয়মিত খেলাধুলার অভ্যাস গড়ে তুলতে হবে। প্রতিদিন কমপক্ষে 45 মিনিট করে ওয়ার্কআউট করতেই হবে। অ্যারোবিক ডান্স শিখতে পারলে আরও ভালো।
নাম্বার 4, ধূমপান। গর্ভবতী অবস্থায় ধূমপান একেবারেই চলবে না। সমীক্ষায় দেখা গিয়েছে প্রেগন্যান্সির সময় যারা ধূমপান করছেন সেই প্রভাব পড়ছে গর্ভস্থ সন্তানের ওপর। সেই বাচ্চার হাড় এবং দাঁতের গঠন, এমনকি উচ্চতা কোনোটিই বৃদ্ধি করতে পারে না। নাম্বার 5, শারীরিক ভঙ্গি ঠিক রাখুন। শরীরের সঠিক ভঙ্গি আপনার উচ্চতা কয়েক ইঞ্চি বেশি দেখাতে সাহায্য করে। কুঁজো হয়ে থাকা, টেক্সট নেক ও বাঁকা মেরুদণ্ডের কারণে আপনার প্রকৃত উচ্চতার থেকে কয়েক ইঞ্চি খাটো দেখায় আপনাকে। আপনি যদি ঠিক সময় আপনার শারীরিক ভঙ্গি সংশোধন না করেন তাহলে একটা সময় পরে আপনার শারীরিক ভঙ্গি এরকমই হয়ে থেকে যাবে। ঘাড়, কোমর ও পিঠে মারাত্মক ব্যথাও শুরু হবে। তাই ল্যাপটপে কাজ করার সময় ও মোবাইল দেখার মাঝে একটু বিরতি নিন এবং আপনার শারীরিক ভঙ্গি চেক করে নিন। আর যদি আপনাকে দিনের বেশিরভাগ সময়টাই ল্যাপটপের সামনে বসে থাকতে হয় তাহলে দেহের ভঙ্গি ঠিক রাখার জন্য আপনার পিঠে বালিশ রাখতে হবে। তাছাড়া পড়তে পড়তে ঘুমিয়ে পড়া কিংবা ডেস্কে মাথা রেখে ঘুমানোর অভ্যাস ত্যাগ করতে হবে। এতে কিন্তু হাইটের বৃদ্ধি ব্যাহত হয়। নাম্বার 6, সাপ্লিমেন্টস। আমরা যে খাবার খাই তা হচ্ছে ভিটামিন এবং মিনারেলের প্রাথমিক উৎস, যা আমাদের বেড়ে উঠতে এবং সুস্থ থাকতে সাহায্য করে। কিন্তু কখনো কখনো খাবার আমাদের শরীরের প্রয়োজনীয় সমস্ত পুষ্টি সরবরাহ করতে পারে না। তাই পুষ্টির প্রয়োজনীয়তা মেটাতে আপনি ডায়েট সাপ্লিমেন্ট যোগ করতে পারেন। সাপ্লিমেন্টস উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্টস খেতে হবে। তাছাড়া করতে পারেন এই তিনটি ব্যায়াম। নাম্বার 1, টাডাসনা। ভিডিওতে দেখানো উপায়ে করতে পারেন এই আসন। গাছের মতো ভঙ্গি করে মেরুদণ্ডকে সোজা করুন, শরীর টান টান থাকবে। এই আসন লম্বা হওয়ার জন্য খুব উপযোগী, কিন্তু এতে ব্যালেন্স বানানো বেশ কঠিন। তাই দুই পায়ের মাঝে 5 থেকে 6 ইঞ্চি ফাঁকা রাখলে সহজেই করতে পারবেন এই আসন। নাম্বার 2, ভুজাঙ্গাসনা। উপর হয়ে শুয়ে সামনে মাথা তুলে যে ভুজাঙ্গাসন করা হয় তাতে বুক, পেট ও কাঁধের পেশিতে টান পড়ে। এই আসন লম্বা হতে সাহায্য করে। প্রতিদিন 15 মিনিট অভ্যাস করতে পারেন। নাম্বার 3, পশ্চিমোত্তাসন। এই আসন করার ফলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পায়ের পেশির জোর বাড়ে। পশ্চিমোত্তাসন করার জন্য প্রথমে সোজা হয়ে পা দুটো সামনের দিকে ছড়িয়ে বসতে হবে। এবার হাত দিয়ে দুটো পায়ের বুড়ো আঙুল ধরতে হবে আর নাকটিকে ঠেকাতে হবে হাঁটুতে। খেয়াল রাখতে হবে এ সময় যেন কোনোভাবে হাঁটু ভাঁজ না হয়। নাম্বার 4, পদহস্তাসন। পদহস্তাসন করার জন্য প্রথমে মেরুদণ্ড সোজা রেখে দাঁড়াতে হবে। এবার নিচু হয়ে হাত দিয়ে পায়ের আঙুল স্পর্শ করতে হবে। তার সঙ্গে নাক ও কপাল শরীরের সঙ্গে স্পর্শ করাতে হবে। পশ্চিমোত্তাসনের মতো একইভাবে এক্ষেত্রেও কোমর কিংবা হাঁটু ভাঁজ হলে চলবে না। নাম্বার 5, চক্রাসন। ছোটবেলায় অনেকেই আর্চ করানোর অভ্যাস করানো হয়, এটিকেই অনেকে চক্রাসন বলে থাকেন। এই আসন করার জন্য প্রথমে সোজা হয়ে দাঁড়ান, তারপর হাত দুটিকে ওপরের দিকে সোজা করে তুলে পেছন দিকে শরীর ভাঁজ করে থাকুন। এবার শরীর ভারসাম্য বজায় রেখে হাত দুটিকে মাটি স্পর্শ করুন। প্রথমে এই আসন করার সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই প্রথম প্রথম অন্য কাউকে কোমরটিকে ধরে রাখতে বলতে হবে। বেশ কিছুদিন অভ্যাস করলে ভারসাম্য নিজেই চলে আসবে।
উচ্চতা মূলত নির্ভর করে জিনের ওপর। পরিবারের সবাই যদি লম্বা গড়নের হয় তাহলে সেই ছাপ পড়ে সন্তানের মধ্যেও। তবে বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে মা লম্বা হলেও সন্তানের উচ্চতা নির্ভর করে বাবার বাড়ির ওপর, অর্থাৎ বাবার বাড়ির জিনের প্রভাব পড়ে সন্তানের ওপর। তবে এমন নয় যে মায়ের বাড়ির বৈশিষ্ট্য সন্তান পায় না। এছাড়াও উচ্চতার ওপর হরমোনের প্রভাব রয়েছে। হরমোনজনিত কারণেই অনেকের হাইট হয় খুবই বেশি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে 16 বছরের পর মেয়েদের উচ্চতা আর তেমনভাবে বাড়েনি। তবে যদি নিয়মিত এক্সারসাইজের মধ্যে থাকা যায়, ব্যাডমিন্টন, টেনিস, সাঁতার ইত্যাদির চর্চা থাকে, তাহলে 18 বছর পর্যন্ত উচ্চতা বাড়ার সুযোগ থাকে। যদি স্পাইনাল কর্ডে কোনো চোট থাকে সেখান থেকেও কিন্তু প্রভাব পড়ে উচ্চতায়। তাই যাদের হাইট কম তারা মন খারাপ না করে এই রুটিন মেনটেন করতে পারেন, আশা করি উপকার পাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও লম্বা হওয়ার সিক্রেটটা জানিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।